ঢাকাই সিনেমার এক সময়ের প্রথম সারির চিত্রনায়িকা ratna kabir sweety. খুব অল্প বয়সেই সিনেমায় পা রাখেন রত্না, কারণ ছোটবেলা থেকেই দেখতে ভীষণ সুন্দরী ছিলেন তিনি, যে কারণে স্কুলে পড়াকালীন সময়েই অনেক প্রেমের প্রস্তাব পেয়েছেন। শুধু তাই নয়, রত্নার প্রেমে মশগুল এক যুবক বর্তমানে নাকি মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে চিকিৎসা নিচ্ছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানালেন এই অভিনেত্রী। রত্না জানান, জীবনের প্রথম যে ছেলেটি আমাকে পছন্দ করেছে, প্রেমপত্র দিয়েছে, তার নাম রনি। বর্তমানে আমি জানতে পারলাম ছেলেটা গাজীপুরের একটি মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে ভর্তি আছে। রত্না জানান, ছেলেটা বাদামওয়ালার কাছে প্রেমপত্র দিয়ে পাঠিয়েছিল। পরে আমি তাকে খুব গালিগালাজ করি। এই ঘটনায় সে ক্ষুব্ধ হয়ে আমাদের বাড়ির দরজায় তালা ঝুলিয়ে দেয়, যে কারণে বাবা পরে রনিকে খুব মারধর করে। আমি বাসার জানালায় বসে থাকলে ছেলেটাকে সবসময় দেখতে পেতাম, তবে এরপরে আর দেখা পাইনি, যে কারণে তাকে ভীষণ মিস করি। এই অভিনেত্রী বলেন, এখন তো আর প্রেমে পড়ার বয়স নেই, কারণ আমার স্বামী রয়েছে, দুই সন্তানের মা আমি, তাই এসব নিয়ে আর ভাবার সুযোগ নেই। দুই হাজার দুই সালে ক্লাস সেভেনে পড়া অবস্থায় কেন ভালোবাসলাম ছবির মধ্য দিয়ে চলচ্চিত্রে নাম লেখান তিনি। সেলিম আজম পরিচালিত এই সিনেমায় ফেরদৌসের বিপরীতে অভিনয় করেন। এরপর কাজী হায়াত পরিচালিত ইতিহাস ছবিতে নবাগত কাজী মারুফের বিপরীতে অভিনয় করেন জনপ্রিয় এই রত্না। দীর্ঘ ক্যারিয়ারে প্রায় অর্ধশত সিনেমা করেছেন এই অভিনেত্রী। Tarek Rahman, news now twenty four.